Hello friends, good morning, welcome back to my channel Sandhya vlog. Sandhya vlog সাথে তোমাদের অনেক অনেক স্বাগত। সবাই কেমন আছো জানিও তো, আমি ভালো আছি। তো গাইজ দেখো, তো আমি সন্ধ্যা, আমি তোমাদের সাথে না আজকে একটা নিউ ব্লগ স্টার্ট করছি। I hope তোমাদের অনেক ভালো লাগবে। তো গাইজ দেখো, এখন বিছানাতে সকালবেলা প্রতিদিন এখন দেখো শীতের সময় যেহেতু বিছানাতে বসে রয়েছে গাইস, আমার সঙ্গে অনেকটা হাঁপ লেগে গেছে। কেন বলো তো? এবার তোমরা কিছু গেস্ট করতে পারছো যে সকালবেলাতে হাঁপ লাগার কারণটা কি, তাই না? এক্সারসাইজ করলাম ওই জন্য, কেউ খারাপ মাইন্ডে নিও না, ওকে? তো দেখো, আর দেখো দেখো নিম্বু পানি নিয়ে বসে রয়েছি। তো চলো একটু দেখিয়ে দিও। পরে এর মধ্যে তোমার গরম জল করেছি আর লেবু দিয়ে দিয়েছি এর ভিতরে। দেখো জলটা অনেকটা গরম আছে জানো, মানে খাওয়ার জন্যেই। তো ওই জন্য বললাম যে তোমাদের সাথে একটু আসি, তারপরে আবার পরে তখন দিয়ে করবো। ওই জন্য তোমরা একটু দেখিয়ে দিলাম লেবু জল, দেখেছো? তো চলো টাটা। তো গাইজ দেখো, আমি এখন রেডি হয়ে গেছি জানো, কাজকর্ম সব কিছু হয়ে গেছে। বাসন ধোয়া গ্যাস মাজা সকালে করে ফেলি রান্না করার সাথে সাথে। এখন তোমার ঘর মুছলাম, বিছানাটা তুললাম, ঘর মুছলাম, ঝাড় দিলাম, সব কিছু হয়ে গেছে। এখন যাবো জানো তো গাইস একটু মার্কেটে, কিছু পেঁয়াজ রসুন আছে জানো, একটু আনতে যাবো, ঠিক আছে? তো চলো, আর দেখো ওখানে যদি বিশ্বাস না করে চলো দেখায় তোমাদের। দেখো সব কিছু রয়েছে, ঠিক আছে? দেখো কুমড়োটাকে অবস্থা দেখো। আগে তো গাইস বিকালে খিচুড়ি বানাবো জানো তো, কুমড়োটা দিয়ে দেবো খিচুড়ির মধ্যে, হবে না সবজিতে, সবজি হিসেবে। আর এখানে দেখো রসুন, দেখো রসুন কয়েকটা দেখো হচ্ছে কয়েকটা কোয়া পড়ে আছে, দেখেছো? আর দেখো পেঁয়াজ দেখো কটা, দুটো তিনটে পাঁচটা ছটা, দেখো এই পেঁয়াজ কটা, এই পেঁয়াজটা তোমার কালকে লেগে যাবে, আজকে তো তোমার অর্ধেক খিচুড়িতে লেগে যাবে, তাই না? তো চলো পেঁয়াজ আর রসুন নিয়ে আসি, ঠিক আছে? পরে আবার তোমাদের সাথে আসছি, ওকে? চলো মোবাইলটা নিয়ে যাবো। এই সে দেখো এই মাত্র আসলাম, মানে এতটা গরম রোদ, আমি হাঁটতে পারছি না একদম, জানো কীভাবে মুখে পট্টি বেঁধে গেছিলাম দেখেছো? তো তখন নিয়ে আসলাম, আর পুরো হাঁপ লেগে গেছে। আর এত তোমার এই রোদে থেকে এসে তো এখন স্নান করতে পারছে না বলো, 5 মিনিট পরে স্নান করবো, তাই না? তো চলো দেখ ঘেমে গেছি না, তোমার পা উঠছে না, আমি রোদে হাঁটতে পারছি। আর এতে ধরো রোদে ধরো কোনোদিন আমি যাওয়া অভ্যাস নেই, ধরো এত রোদে আমি কোথাও যাই না, যেখানে তোমার যাই হয় সন্ধ্যাবেলাতে, না ভোরবেলাতে, না রাতের বেলাতে, হাঁটতে গেলে রাতের বেলাতে এরকম এই টাইমে মানে গাইস কী হয় একদম পুরো হাঁপ লেগে জানো, মনে হয় যেন রাস্তাতে বসে পড়ি জানো, মানে এত অসুবিধা হচ্ছে জানো। তো চলো কী কী আনলাম একটু দেখে না। হ্যাঁ কী নিয়েছি দেখো, এদিকে একটা দই নিয়েছি, এটা তোমার 10 টাকা নিয়েছে। আর এতটা গরম লেগেছে গাইস, আমার কাছে মাথায় জল দিতে হবে জানো, ভেবেছিলাম যে মাথায় জল দেবো না। এ দেখো নিয়েছি তোমার রসুন, আর এ দেখো পেঁয়াজ, দেখেছো পেঁয়াজ তোমার 3 কিলোতে নিয়েছে 100 টাকা। এই দেখো, চলো রান্নাঘরে যাই, গিয়ে এগুলো ঢেলে রাখি হ্যাঁ। আমার এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমার লাইভে আসবো বললাম তো হলো না, তো রুমে কাজ চলছে। আওয়াজ হলে কি লাইভে আসা যায় বলো? দেখো এখন এই মুহূর্তে আমি বসে রয়েছি, এখন মাথা হাসড়ে হয়নি, বাইরে যাবো মাথায় দেবো। তো চলো মাথাটা হাসড়ে নিয়ে পরে আসছি, ওকে? একটু বিস্কুটগুলো দিয়ে এখন চা খাওয়া হবে। তো চলো রান্নাঘরে যাই। এই দেখো দুধ দিয়ে চা করছি, এই দেখো সব কিছু দেওয়া হয়ে গেছে, চিনি চা সব কিছু দেওয়া হয়ে গেছে। তো একটু ফুটুক, ফুটলে নামিয়ে ফেলবো। আর দেখো গ্লাসে দেখো ছাকনা। তো চলো চাটা করে খেয়ে ফেলে তারপর আবার তোমাদের সাথে আসছি, ওকে? পাঁপড় পোড়া, পাঁপড় পোড়া, পাঁপড় পোড়া, এই দেখো কে খাবে চলে এসো বন্ধুরা, তোমাদের জন্য পাঁপড় পোড়া বানিয়েছি। আর এখানে দেখো আমি খিচুড়ি বানাচ্ছি, খিচুড়ির জন্য তোমার চাল ডাল সিদ্ধ হচ্ছে, এখনও কাঁচা লঙ্কা দেওয়া হয়নি।
এবার আমি দেবো কাঁচা লঙ্কাগুলো। এই দেখো পাঁপড়গুলো কেমন লাগছে অবশ্যই জানি, ওকে। খিচুড়ি অলরেডি চাপিয়ে দিয়েছি, দেখো সেখানে তোমার চাল ডাল সিদ্ধ হচ্ছে, কাঁচা লঙ্কা দেওয়া হয়ে গেছে, লবণটা দেওয়া হয় কিন্তু হলুদটা দিইনি। তো ভাবছি দেখো এরকম পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে তোমার মশলার সাথে হলুদ দিয়ে দেবো। আর এখানে দেখো তোমার বেগুন কাটা রয়েছে। তো দেখো এগুলো কাজ কমপ্লিট হলে তখন আলুটা লাস্টে কাটবো জানো, আলু ফ্রাই আর বেগুন ফ্রাই আর খিচুড়ি গরম গরম, আর পাঁপড় আছে, পাঁপড়টা ভাজবো লাস্টে যদি মনে হয়। তো চলো করে নিয়ে দেখো, এই দেখো আমার খিচুড়ি কমপ্লিট হয়ে গেছে। আর দেখো বেগুন, আর দেখো তেল দিয়েছি কড়াতে, তেলটা গরম হয়ে গেছে। এখন বেগুনগুলো একে একে দিয়ে দেবো। হ্যাঁ চলো দিয়ে দিই গা। দেখেছো এই যে বোটা, চলো গাই ছোটো কড়াতে তোমার বেশি বেশি করে আটবে না, হয়তো তোমার চারটে করে আটবে। এই দেখো কেমন লাগছে কিন্তু জানি অবশ্য করে, ওকে। এই দেখো বেশি করে এই 5টা করে দিলাম, হবে না? 5টা করে দিলেই হবে। তো চলো আর এগুলো আর একবার হবে, এগুলো তোমরা দেখো, ঠিক আছে। আর দেখো কটা থাকলে কটা আরেকবার দেবো। আর খিচুড়িটা কি অবস্থা দেখি গা, চলো। এই দেখো খিচুড়ি গাইস হয়ে গেছে। চলো এবার গ্যাসটা বন্ধ করে দেবো। চলো এই দেখো খিচুড়ি অলরেডি হয়ে গেছে। এই দেখো এখানে আছে ঢাকা দেওয়া, তো চলো ওখানে নিয়ে যাই। আর এই দেখো বেগুন ভাজা হয়ে গেছে, এখন পাঁপড় ভাজা করলে তার সব কিছু হয়ে যাবে। আর আলু ভাজাটা করিনি। আর এই দেখো এখানে তিনটে রয়েছে, তো চলো এগুলো তুলে রাখি, ঠিক আছে? হয়ে গেছে যেখানে, তো তুলে তো রাখতেই হবে তাই না? চলো এই থালটাতে তুলে রাখি। দেখো কীরকম করে সাজিয়েছি, কারণ কি বলো তো সাজিয়েছি হলে তোমার থাম্বনেলটা তো ভালো করে করতে হবে, তো ওই জন্য আমি বেগুনগুলো সাজিয়ে রেখেছি ভালো করে, দেখেছো? তোমার এক একটা বোটাগুলো তোমার কেটে গেছে, যেহেতু তোমার যেগুলো ছোটো ছোটো তো সেই বেগুনগুলো তোমার কেটে গেছে, ঠিক আছে? তো চলো এবার পাঁপড় ভাজা করে নিই, ঠিক আছে? পাঁপড় ভাজাগুলো করে নিয়ে আবার তোমাদের সাথে একবারে আসবো, ঠিক আছে? বারে বারে আসবো না।
খিচুড়ি ফাইনাল নিয়ে এখানে চলে এসেছি শুধুমাত্র খাওয়ার জন্য। আর রাত তোমার হয়ে গেছে, এখন বাজে তোমার 8:30 মতো। এই দেখো দুটো থালে খিচুড়ি বেড়ে দিয়েছি। তো চলো দেখো পাঁপড় ভাজা নিয়ে এবার, খিচুড়ির সাথে তোমার পাঁপড় ভাজা, তার সাথে তোমার বেগুন ভাজা, তাই না? এই দেখো ললি পাঁপড় ভাজা, এখানে তোমার দিয়ে দিলাম পাঁপড় ভাজা, আর এই দেখো দিয়ে দিলাম ললি। আর চলো এই দেখো গাইস বোটা লাগানো বেগুন ভাজা কেমন লাগছে কিন্তু অবশ্যই জানিও, ঠিক আছে? আমার বেগুন ফ্রাইগুলো। তো এই দেখো আমিও এখানে নিয়ে নিলাম দুটো বেগুন ভাজা বোটা লাগানো, এই দেখো। তো চলো খাওয়া দাওয়া করে নিই, পরে তোমাদের সাথে আসছে, ওকে? চলো।
তো বন্ধুরা দেখো খাওয়া দাওয়া করে চলে গেছিলাম একটু রাস্তাতে হাঁটতে, তো হাঁটা হয়ে গেল, চলে এসেছি রুমে। তো এসে দেখো এই যে তোমার সবজিগুলো কেটে রাখছি, কারণ বলো তো তোমার ভোর তোমার উঠতে হয়, তোমার রান্না করতে অনেক অসুবিধা হবে। তো সবজিগুলো তোমার রাতে কেটে রাখলে কি বলো তো অনেকটা সুবিধা হয়, তোমার তাড়াতাড়ি করে উঠে এটাকে সবজিটাকে ধুয়ে তাড়াতাড়ি রান্নাটা চাপাতে পারবো। তো দেখো আমি লাল কুমড়ো কেটেছি, এখানে দেখো তোমার বাঁধাকপি কাটছি, আর এই দেখো মূলো আছে, মূলোগুলো কেটে ঠিক করে রেখে দেবো। আর শুধুমাত্র আলুটা তোমার সকালে কাটবো, আর আলু তো তোমার এখন কেটে থাকলে হবে না, সিদ্ধ হবে না, একদম পুরো শক্ত হয়ে যাবে। তো চলো আমি এগুলো কেটে নিই, আর ভিডিওটি বেশি বড় করছি না। ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই জানো, ঠিক আছে? চলো টাটা, গুড নাইট, টাটা।